SANJHBATI চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের যে ভিডিওটা দিচ্ছি তোমাদের সামনে, সামনেই পরীক্ষা, দুর্দান্ত আমাদের একটা জীবনের সব থেকে বড় কঠিনতম মুহূর্ত যদি বলি ভুল হবে না, আবার আনন্দের যদি মুহূর্ত বলি সেটাও ভুল হবে না। কারণ এতদিন আমরা পরীক্ষা দিয়েছি নাইন পর্যন্ত, এবার আমরা দিচ্ছি বোর্ডের পরীক্ষা। সেই পরীক্ষায় আমার যোগ্যতা প্রমাণ করার সেরা জায়গা, সেরা মানে মুহূর্ত আমাদের সামনে চলে এসেছে। সারা বছরের পরিশ্রম আমাদের কাছে কতটা আশার ফল হবে সেটা আমরা নিজেরাও জানি, এবং জানবার জন্যে আমাদের সঙ্গে যারা সহযোগিতা করেছে আমাদের পিতা মাতা, শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয়, সবাইকেই কিন্তু সেই কৃতজ্ঞতা আমাদের জানাতে হবে। আজকের ভিডিওতে আমি যে বিষয়টা তুলে ধরবো সেটা হচ্ছে খাতা কিভাবে তৈরি করব, খাতাটা কিভাবে তৈরি করতে হবে, কিভাবে খাতাটা লেখা শুরু করতে হবে, কোথায় প্রশ্ন একটার উত্তর শেষ হলে দ্বিতীয় প্রশ্নটা আমি কোথা থেকে শুরু করব, এবং দাগ নম্বরগুলো কিভাবে আমি লিখব, এবং হাতের লেখাটা কতটা ভালো হওয়া দরকার স্যার, এবং কো কিভাবে লিখলে আমার প্রতি শিক্ষক মহাশয়রা প্লিজড হবেন, এই বিষয়গুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিও। আশা করি তোমরা সবাই এই ভিডিও দেখবে, এবং যারা অনলাইন ক্লাস করতে যাও দু হাজার ছাব্বিশ সাতাশ বর্ষে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। ইতিমধ্যে আমাদের অনলাইন ক্লাস এই জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হয়ে গিয়েছে। দেখে নাও খাতা কিভাবে তৈরি করতে হবে। প্রথমে যেটা করতে হবে, সবাইকে এবছর লুজ শিট নিতে হবে না, কোনো লুজ পেজ দেবে না, একসঙ্গেই বান্ডিল করা তোমাদের কাছে সমস্ত পেপারস গুলোই দেওয়া হবে। তাহলে প্রথমে আমরা যেটা পাবো, যেটা খাতাটা পাবো, খাতাটা পাওয়ার পর আমাকে যেটা করতে হবে, ফার্স্ট মনে করো এটা খাতা তোমাদের কাছে দিয়েছে, এই খাতাটার আমাদের সব থেকে বেশি কোন দিকে মার্জিন হয়, প্রথম মার্জিনটা এই পাশে বেশি দেবে, যুক্তি আছে, যুক্তি ছাড়া কিছু হয় না। দ্বিতীয় মার্জিনটা এই পাশে কম দেবে, এটা একটু কম দেবে। এরপরে দেখো সামনে উপরে অবশ্যই মার্জিন দেবে, নিচে মার্জিন পারলে দেবে, না পারলে দেবে না, কিন্তু দিলে ভালো হয়। এটা তোমার খাতা, এর জন্য যতগুলো পেজ লাগবে পর্ষদ দিয়ে দিয়েছেন, এবছর দিয়ে দিয়েছে। ওই যে একটা করে লুজ নিয়ে আসবো স্যারের কাছ থেকে, ওই আবার ওপরে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চারটে পিস নিলে চার নাম্বার লিখে লিখে তারপরে যখন স্টেপল করব একের জায়গায় তিন চলে আসবে, তিনটা ওই চারের জায়গায় পাঁচ চলে আসবে, এরকম কোনো ব্যাপার নেই। এই দিক থেকেও তোমাদেরকে মুক্তি দিয়েছে পর্ষদ, আমি বলবো মুক্তি দিয়েছে, ঝামেলা কমিয়ে দিয়েছে। শুধুমাত্র লিখে যাও, পেজ খাতাটা এইভাবে রেডি করো আর শুধু লিখে যাও। প্রথমে যদি দু নম্বরে লিখতে চাও দু নম্বর শুরু করো না, কাটাকাটি করবে না। যদি মনে হয় চার নম্বরে লিখবো, চার নম্বরে শুরু করে যাও, কাটাকাটি করবে না। প্রথমেই যদি কাটাকাটি করে শুরু করো, যিনি পরীক্ষক তিনি কিন্তু তোমার শ্রেণী চিনে নেবে। কাঁচা বাংলা জাত আর বললাম না যে তোমার জাতটা চিনে যাবে, শ্রেণীটা চিনে যাবে তুমি কোন কোয়ালিটির স্টুডেন্ট, যে প্রথমেই কাটাকাটি দিয়ে শুরু করেছো, তার মানে তোমার মধ্যে কোনো কনফিডেন্স নেই, তুমি পড়োনি, লিখতে যাচ্ছ, ভুল হচ্ছে কাটছো, আবার লিখছো, ভুল হচ্ছে কাটছো, এই করতে করতে তুমি যাচ্ছ। সুতরাং পরীক্ষকের তারাও রক্ত মাংসের মানুষ, তাদের মধ্যে দয়া মায়া রাগ অনুভূতিগুলো সব আছে। তাহলে আমি এমন কিছু করব না যে এই নাইন পর্যন্ত নটি বছর এইদিকে আমার জীবনের চোদ্দ পনেরো বছর যেটা আমি সংগ্রাম করে অর্জন করলাম সেটাকে জলে ভাসিয়ে দিয়ে আসবো। কেমন? তাহলে প্রথমে কি করবে, এতটা মার্জিন দেবো ওপরে, নিচে এইটুকু দেবে, পারলে দেবে, না পারলে দেবে না, কোনো অসুবিধা নেই, কিন্তু দুই পাশ দিতেই হবে। কেন দিতে হবে? কারণ হচ্ছে এখানে দাগ নাম্বার লিখতে হবে। কোনো কোনো পরীক্ষক সেই দাগ নাম্বারের পক্ষে যে উত্তরটা সেটা কোথায় লিখবে, সেটা এই পাশে লেখে। বোঝা গেল কি বললাম? তাহলে এই পাশে নম্বরটা লিখতে হবে, তারপর তাহলে এই পাশে তুমি মনে করো এক দাগের উত্তর দেবে, একের এক দাগ। তোমাদের তো নম্বর বিভাজন নাইন থেকে জেনে এসেছো কিভাবে হয়, one point one, one point two, one point three, দশটা যদি থাকে লাস্ট ওয়ান পয়েন্ট টেন, যদি প্রথমেই কুড়িটা পাবে দেখবে ওয়ান পয়েন্ট টোয়েন্টি লিখতে হবে। তাহলে এইভাবে, তাহলে প্রথমে এখানে দাগ নম্বর তুমি এখানে লিখলে প্রথম দাগ, এক দাগের এক দাগের উত্তরটা লিখছো। মনে করো একটা এসএ কিউ, এমসিকিউ না, এমসিকিউ গুলো আমি বলবো যে সমগ্র প্রশ্নটা লিখে তারপরে যে উত্তরটা হবে, মনে করো বি দাগের উত্তর, তো সঙ্গে সঙ্গে বি দাগটা লিখে সেখানে যদি উত্তর লেখা থাকে যে নবান্ন নাটকের লেখককে তুমি এখানে লিখে দাও বিজন ভট্টাচার্য, এটা লিখে দাও বিজন ভট্টাচার্য, তুমি লিখে দাও। তারপরে অবশ্যই দাঁড়িয়ে দেবে। মনে করো তারপরে ওয়ান পয়েন্ট টু এটার উত্তর লিখছো, টিনের তলোয়ার কে লিখেছেন, টিনের তলোয়ার, এখানে লেখা আছে টিনের তলোয়ার, এটা উত্তর হবে উৎপল দত্ত। ওটা রয়েছে অপশানে মনে করো সি দাগ, তুমি সঙ্গে সঙ্গে সি দাগ দিয়ে এরকম বোল্ড করে দিলে, দিয়ে এখানে লিখে লিখে দাও উৎপল দত্ত, কমপ্লিট উত্তর। পরীক্ষক খাতা দেখবেন, এটা ঠিক হয়ে গেল, সঙ্গে সঙ্গে টিক দিয়ে এখানে নম্বরটা দিয়ে দিলেন, এটাও ঠিক হলো, নম্বরটা দিয়ে দিলেন। এটাই সিস্টেম। এই সিস্টেমের জন্য তোমাকে খাতাটা এইভাবে রেডি করতেই হবে।
আগে দৃষ্টিধারী তারপরে গুণ বিচারী, এটা কথা আছে প্রবাদ প্রবচন বাংলাতে, এ তো সবাই জানে। আমি যদি বলি শুভাশিস চ্যাটার্জিকে যে রাজা হতে কেমন লাগবে, কাঞ্চন মল্লিককে যদি নায়কের ভূমিকা দেখি কেমন লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে না, কারণ নায়ক এতদিন আমরা কি কাদেরকে দেখে এসেছি, তাই তো? হৃষ্টপুষ্ট পুরুষ হবে, সুপুরুষ হবে, আর সুন্দর দেখতে হবে, এরকম ব্যাপারটা। তো এখানেও তাই, ব্যাপারটা ওইরকমই, আগে দৃষ্টিধারী হতে হবে, তারপরে গুণ বিচারী। এবার গুণ বিচারী তার মানে এই নয় যে দৃষ্টি দিয়ে তুমি শিক্ষককে মাত করে দেবে, তা কিন্তু নয়, শিক্ষক ঠিক জাস্টিসটা করে নেবে। এবার দেখো এটা গেল কি এমসিকিউ। এবার এসএ কিউ, এসএ কিউ ধরো একটা তুমি প্রশ্ন লিখবে, মনে করো একের এক, এসএ কিউ দাগ নাম্বার বলছি, সেইটাই তুমি কি করবে বলো তো, একদম পূর্ণ বাক্যে লিখবে। পূর্ণ বাক্যে বলতে কি, ধরো একটা প্রশ্নের উত্তর হচ্ছে যে একটা প্রশ্ন বল, সেটা আমি লিখি, বল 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 একটা প্রশ্ন বল এসএ কিউ।
ভারতের প্রথম সবাক চলচ্চিত্র।
ভারতের প্রথম প্রশ্নের উত্তর, প্রশ্ন দেওয়া আছে ভারতের প্রথম সবাক চলচ্চিত্রের নাম কি। তুমি অনেকে কি বলছে, অনেক স্যাররা বলছেন যে এটাই প্রথমে ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কি হবে, আলম আরা, তাই তো? আর নির্বাক কি, রাজা হরিশ্চন্দ্র।
রাজা হরিশ্চন্দ্র।
এটা অনেকে এটা লিখে আসছে, ঠিক এরকম দাগ নাম্বার দিয়ে উত্তরটা। আমি বলবো পূর্ণ বাক্যে উত্তর লিখবে। উত্তরটা কি হবে, যেভাবে প্রশ্নটা আছে যে ভারতের প্রথম, ঠিক সুন্দর করে এইভাবে লিখবে, প্রথম সবাক চলচ্চিত্র, চিত্রের নাম দিলাম আলম, ধরলো না, আরাটা ধরছে না, এখানে কি করব, এখানে রাজ দেবো, কোন জায়গায় দিতে হবে, ইয়েস এইখানে রাজ দিতে হবে, দিয়ে এই পাশে আমি লিখবো আরা। যিনি পরীক্ষক ভীষণ খুশি হবেন এইভাবে লিখে আসলে, সঙ্গে সঙ্গে তিনি এখানে টিক দেবে, এখানে নম্বরটা দিয়ে দেবেন। সিস্টেমটা হচ্ছে এই। এইবারে এখানে এলো, এবারে মনে করো যে এটা গেল একটা, দুটো দুটো আমরা ইয়ে দেখালাম। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কোন জায়গায় থেকে আমি খাতাটা লেখা শুরু করব। খাতা তো এখানে বড় প্রশ্ন, কোন জায়গা থেকে লেখা আমি শুরু করব।
মনে করো এই এক দাগের উত্তর আমি লিখছি, দু নম্বরের প্রশ্ন হতে পারে। এখান থেকে লেখা শুরু করব। কিভাবে লেখাটা শুরু করব? মনে করো এখানে আমি একটা প্রশ্ন বল, যে প্রশ্নের উত্তর আমি লিখবো বল, তোরাই বল। উডের ডেসপ্যাচ মনে কর, তাহলে উডের ডেসপ্যাচের উত্তরটা লিখবো। উডের ডেসপ্যাচ কাকে বলে দু নম্বরের জন্য। তাহলে প্রথমে আমি শুরু করব যে ইংল্যান্ডের, ঠিক এরকম গোটা গোটা করে লিখবে, ইংল্যান্ডের বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি স্যার চার্লস উড। ভারতের শিক্ষা সংক্রান্ত যে নির্দেশনামা পেশ করেন সেটি উডের ডেসপ্যাচ বলা হয় বা ভারতের ম্যাগনাকার্টা বলা হয়। তারপর দুটো সুপারিশ লিখে আসলে উত্তর কমপ্লিট। মূল বিষয়টা হচ্ছে এই যে শব্দটা আমি লিখলাম, তার পরের শব্দটা আমি যখন লিখবো এখানটা কিন্তু এই গ্যাপটা থাকবে। তার পরের শব্দটা যখন লিখবো এখানে যতটুকু গ্যাপ ততটুকু এখানেও গ্যাপ দিতে হবে, এখানেও ঠিক তাই এরকম ফাঁকা ফাঁকা দিয়ে সুন্দর করে লিখতে হবে। অর্থাৎ একটা শব্দের গায়ে যেন আরেকটা শব্দ জড়িয়ে না যায়। হাতের লেখা, হাতের লেখা ভালোর কোনো শেষ নেই, আমাদের যার যা হাতের লেখা আছে ওটাই চলবে, কিন্তু প্রত্যেকটা অক্ষর যেন স্যার বা ম্যাম বুঝতে পারেন তুমি যেটা লিখেছো, যে শব্দ লিখেছো সেই শব্দটা যেন প্রত্যেকটা স্যার ম্যাম বুঝতে পারেন, যেটা আমি বুঝিয়ে আসতে চাইছি সেটা যেন তিনি বুঝতে পারেন। এটাই হচ্ছে ভালো হাতের লেখা। ভালোর কোনো শেষ নেই। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এমন কোনো মিরাক্কেল নেই যে বলে দিলাম সেই টেকনিক অবলম্বন করে হাতের লেখা ভালো হয়ে গেল, দরকার নেই, যার যেটা আছে সেটাই সুন্দর। কিন্তু এই শব্দগুলো একটা আরেকটার সঙ্গে যেন জোর না লাগে, এ একটা গেল বিষয়। এরপরে বলছি যে কিভাবে বড় প্রশ্নের শুরু করবে আর শেষ হয়ে গেলে আরেকটা প্যারা বা আরেকটা পয়েন্ট তুমি কিভাবে লিখবে, দেখে নাও। দেখে নাও, মনে করো একটা বড় প্রশ্ন, বামাবোধিনী পত্রিকা গুরুত্বপূর্ণ কেন? ভীষণ ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটা আছে। তাহলে এই বামাবোধিনী পত্রিকা যখন লেখা লেখা শুরু করব, প্রথমে আমরা কি বলেছি, একটা সূচনা। তা আমরা বলেছি সূচনা লিখবো না, ওই শব্দটা অনেকে চাইছে না, দরকার নেই। ভূমিকাও লিখবো না, দরকার নেই। তাহলে আমি কোথা থেকে শুরু করব? দাগ নাম্বার দিয়ে ঠিক এইখান থেকে শুরু করব।
এখান থেকে লেখা শুরু করলাম আমি, সূচনা বা ভূমিকা যেটুকু লেখার এখানে শেষ করলাম। করার পরে বাংলাবোধিনী পত্রিকা গুরুত্বপূর্ণ কেন বলে আমি এখানে পয়েন্ট করব, গুরুত্বপূর্ণ
কারণ হওয়ার কারণ
কেন, হ্যাঁ বলে ড্যাশ দিয়ে দেবো। দিয়ে এইখানে ফার্স্ট পয়েন্ট শুরু করব। তুমি এই পয়েন্টটা লেখার জন্য এখানে একটা দিতে পারো এইভাবে, অথবা রোমান হরফেও এক দিতে পারো, কোনো অসুবিধে নেই। দিয়ে তুমি এখানে প্রথম একটা যে নারী প্রতি গুরুত্ব দান, এই হচ্ছে পয়েন্ট। এই পয়েন্টটা শুরু করবো এবার কোথা থেকে স্যার? ঠিক এখান থেকে শুরু করো, খাতার চেহারাই পাল্টে যাবে। এখানে এই পয়েন্টটা শেষ হলো মনে করো। পরের পয়েন্ট দুই, বাংলাবোধিনী পত্রিকার কি গুরুত্ব আছে? নারীদের শিক্ষার প্রসার। এই পয়েন্ট এখান থেকে লেখা শুরু করলে, পয়েন্ট লেখা কমপ্লিট। এখানে দুটো বিসর্গ চিহ্ন দাও, দেওয়ার পরে তলায় আন্ডারলাইন করার দরকার নেই। আবার ঠিক এটা প্রথম যেখান থেকে শুরু করেছিলাম, দেখ ভালো করে, ঠিক এটাও কিন্তু সেখান থেকে শুরু করব।
ঠিক আছে, বাড়িতে
এই পয়েন্টটা এখানে শেষ হলো, কমপ্লিট। ঠিক পরের পেজে, পরের পেজে ঠিক এইভাবে আমি পয়েন্ট করে সুন্দর করে যদি লিখে আসি, এর গেট আপটা তো পাল্টে গেল। ঠিক এইভাবে শুরু করতে হবে কিন্তু। এবার মনে করো পরের পেজে গিয়ে এই প্রশ্নটা শেষ হয়েছে, মনে করো পরের পয়েন্টে গিয়ে এই পেজে গিয়ে এই প্রশ্নটা শেষ হয়েছে। কোন জায়গায় শেষ হয়েছে?
পরে
পরের পেজে গিয়ে শেষ হলো, কিন্তু পেজের ঠিক এই জায়গাটাতে গিয়ে শেষ হলো। কোন জায়গাটা? মনে করো পরের পেজে ঠিক এইখানে গিয়ে আমার বাংলাবোধিনী পত্রিকা কেন গুরুত্বপূর্ণ শেষ হয়ে গেল। আমি তুমি হলে কি করি?
পরে
ম্যাক্সিমাম ছেলে মেয়ে হলে কি করে?
পরে
ঠিক এই জায়গা থেকে আবার শুরু করবে, তাই তো? একদম না, এখান থেকে শুরু করা যাবে না। আবার নতুন পেজে ঠিক ওপর থেকে দাগ নম্বর দিয়ে আবার শুরু করবে। এটা যদি হাফ পেজও যদি হয়, এখানেও যদি হয়, তাও বাদ দেবে, কোনো অসুবিধে নেই।
ওই কোনা থেকে
বোঝা গেল কি বললাম?
উপরে ছোট এক লাইন হয়ে যায়।
এখানে যদি ছোট এক লাইন হয়ে যায় তাহলে এখানে দিলাম দাগ দিয়ে এবার হ্যাঁ যদি অনেকটা থেকে থাকে, হ্যাঁ যদি অনেকটা থেকে থাকে ওপরে আগের প্রশ্নে কমপ্লিট হয়ে গেল, দাগ দিয়ে দিলে, দিয়ে তারপর এখান থেকে আবার শুরু করলে কমপ্লিট।
ধরো স্যার আগের কিছুটা আগের পেজে লিখেছি আর কিছুটা পরের পেজে, মাঝখানে পিটিএ লিখতে হবে, পিটিএ লিখতে হবে, তাই পিটিএ
পিটিও লেখার কোনো দরকার নেই।
স্যার ওই যে বলে এই যখন হচ্ছে পেজ টার্ন করতে হয় তখন
মানে উত্তর কম,
এ এখানে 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 লাস্টে পিটিও
যদি আহ, প্রশ্নের উত্তর বেঁচে যায়,
মানে উত্তর যদি একবার কমপ্লিট না হয় এর যদি
ওই ইচ্ছা না, মানে ও লিখলেও কোনো ব্যাপার নেই, না লিখলেও। হ্যাঁ তো পেজ তো স্যার তো উল্টোবেই, পেজ কি স্যার আর না উল্টে থাকবে? এটা এটা লিখলেও হয়, না লিখলেও হয়। এটা একটু মানে কি বলে অলংকার টাইপের, প্লিজ টার্ন ওভার, ও অলংকার টাইপের, আমি দিতেও পারি নাও দিতে পারি, কোনো অসুবিধে নেই। কারণ ওখানে তো অসম্পূর্ণ রয়ে গেল, স্যার তো জানে যে পেজ এখানে লিখতে লিখতে এখানে শেষ হয়েছে, তার মানে আরো আছে, তো অসম্পূর্ণ, পরে পেজে স্যার চলে যাবেন। এখানে পিটিও তুমি লিখতেও পারো নাও লিখতে পারো। আচ্ছা গেল এই একটা, না না অত এটাকে দরকার নেই, যা টাইম আছে, যা টাইম দেওয়া থাকবে যথেষ্ট টাইম, এবং এখানে লেখার পরও দেখবি সময় বেঁচে যাবে, সময় থাকবে, তোরা রিভাইজ দেওয়ার পরও দেখবি বসে থাকবি, কোনো অসুবিধে নেই। বোঝা গেল কি বললাম? তাহলে এইভাবে কিন্তু এই এইভাবে খাতাটা কিন্তু সুন্দর করে লিখে আসতে হবে। হাতের লেখা এই মুহূর্তে কারোর বড়, ও আরেকটা গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ, যদি মনে হয় যে এই উত্তরে এই শব্দটা খুব সুন্দর একটা শব্দ দিলাম যা উত্তরের সঙ্গে ভীষণ মানানসই, কিচ্ছু না, শব্দটা নিচে অন্য কালি দিয়ে আন্ডারলাইন করলাম, কিন্তু কালি ব্যবহার করবো আমরা কটা? দুটো। কি কি মনে থাকবে তো? কে বলছে লাল? ও জীবনটা লালে লাল হয়ে যাবে, আর লাল করতে হবে না, খাতাতেই লাল হবে, জীবনটাও লাল হয়ে যাবে। ঠিক আছে?
ও স্যার বিবৃতি
বিবৃতি ব্যাখ্যাগুলো, বিবৃতি ব্যাখ্যা বিবৃতি ব্যাখ্যা আমি বলবো, বিবৃতি যেটা দেওয়া আছে সেটা পুরো লাইনটা লিখে ব্যাখ্যাটা দাগ নম্বর দিয়ে পুরো পূর্ণ বাক্যে লিখে আসাটাই বেটার।
কালো কালো।
পরীক্ষক কিন্তু খুব খুব দারুণ দারুণ পরীক্ষক কিন্তু খুব মানে খুশি হবে, পরিষ্কার কথা। পরীক্ষককে কোনো হেজিটেশনের মধ্যে আমরা রাখবোই না। আমার খাতা যখন দেখছেন তিনি আমাকে চিনে নিচ্ছেন, বুঝে নিচ্ছেন, নম্বরটাও সেই মতো দেবে। আর যদি পরীক্ষককে আবার প্রশ্ন টেনে এনে ওই বিবৃতি ব্যাখ্যা বা এসএ কিউর আট দাগের প্রশ্ন কি ছিল এই উত্তর লিখেছে, তারাও তো মানুষ, তাহলে কিন্তু সত্যি তোমারও রাগ হবে, তাদেরও রাগ হবে। সুতরাং আমি বলবো, আমার চ্যানেলে আমি বলবো, এতদিনের অভিজ্ঞতা খাতা দেখে যেটা বুঝেছি, পূর্ণ বাক্যে দাগ নম্বর দিয়ে উত্তর লেখাটা সব থেকে বেটার। এবং ইনভার্টেড কমা, এই একটা মস্ত বড় জিনিস। ইনভার্টেড কমা যদি দাও, ছেষট্টি দিয়ে শুরু হয় আর নিরানব্বই দিয়ে শেষ হয়, খেয়াল করে দেখবা, সে ইনভার্টেড কমা ছেষট্টি দিয়ে শুরু হয়, নিরানব্বই দিয়ে শেষ হয়। কখন ইনভার্টেড কমা দেব? কখন? যখন আমি কোনো ঐতিহাসিকের উক্তি বা বিখ্যাত ব্যক্তি জওহরলাল নেহরুর উক্তি বা উক্তি যখন লিখবো, যদি পরিপূর্ণ উক্তিটা লিখি তবে ইনভার্টেড কমা দেব। পরিপূর্ণ উক্তি মনে নেই, ইনভার্টেড কমা দেব না। ইনভার্টেড কমা দিলে হুবহু সেই শব্দগুলো বা সেই বাক্যটাই লিখতে হয়, এটা নিয়ম। বুঝা গেল কি বললাম? যে ইচ্ছা মতো ইনভার্টেড কমা দিয়ে লিখলাম, এটা কিন্তু চলবে না। কারণ যারা খাতা দেখে অভিজ্ঞ বিজ্ঞ ব্যক্তি, কোনো টলারেট করা যাবে না তাদেরকে। তুমি কিন্তু ঢলে পড়বে, তারা কিন্তু ঢলে পড়বে না। আমি বলবো এই ইনভার্টেড কমার ভিতরে তোরা যাবি না, কারণ পরীক্ষার সময় মনে সঠিক লাইনটা মনে নাও থাকতে পারে, কিছুটা মনে থাকলো বা অর্ধেকের বেশিটা মনে থাকলো, তখন আমরা কি বলবো? ঐতিহাসিকের বিপিন চন্দ্র পালের মতে, অরবিন্দ ঘোষের মতে, রমেশচন্দ্র মজুমদারের মতে, কমা দিয়ে তারপর লিখে দিলাম, কি ক্লিয়ার? কিন্তু যখন ইনভার্টেড কমা দেব তখন কিন্তু রমেশচন্দ্র মজুমদার ওই সম্পর্কে যেটা বলেছে, যা বলেছে হুবহু সেটা লিখতে হবে। বুঝাতে পারলাম? কোন লাইন তোর কাছে মনে হচ্ছে খুব সুন্দর, তলা আন্ডারলাইন করে দে, ক্লিয়ার? তাহলে এইভাবে কিন্তু খাতাটা রেডি করতে হবে। এটা মাধ্যমিকের খাতা, এটা কোনো স্কুলের খাতা না। নাইন পর্যন্ত কি করে এসছি না আসছি বাদ, এখন থেকে খাতাটা কিন্তু এইভাবেই রেডি করতে হবে। দাগ নম্বরের মাথায় রাখবি, কোন বিভাগ থেকে লিখছিস বিভাগটা একটু অবশ্যই লিখে আসবি ওপরে। বিভাগ, বিভাগটা তুই যদি ক লিখিস ক লিখবি, ঠিক আছে? বিভাগটা কিন্তু লিখবি প্রভাতী, প্রত্যেকটা উত্তরে লেখার সময় যে যে বিভাগটা ধরছিস সেই বিভাগের ওপরে যেন এই বিভাগটা যেন লেখা থাকে। তার মানে এই না প্রত্যেকটা দাগে বিভাগ, তা বলছি না। বিভাগ কর, যখন উত্তরগুলো লিখছিস কমপ্লিট হয়ে গেল, তারপরে বিভাগ খ যখন শুরু করছিস ওপরে যেন বিভাগ খ লেখা থাকে। তুই শুধুমাত্র দাগ নাম্বার লিখবি না, কিন্তু বিভাগ খ বলে সেই দাগের যা আছে তখন লেখা শুরু করলি। এইগুলো কিন্তু ম্যাক্সিমাম ছেলে মেয়ে ভুল করে। রেজিস্ট্রেশনটা সুন্দর করে লিখবি, রোল নম্বর ও দুটো সুন্দর করে রাখ, লিখে মানে নিয়ে যাবি।
তোর বিভাগ ক যখন উপরে যখন শেষ হবে তার নিচের দিকে এরকম দাগ দিলে বিভাগ খ শুরু করা যাবে।
হুম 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 মনে কর বিভাগ খ এখানে শেষ হলো, তুই এখান থেকে লেখা শুরু করলি বিভাগ খ, তুই বিভাগ খ লিখবি না, মনে কর তুই বিভাগ গ লিখবি, তুই এখান থেকে শুরু কর বিভাগ গ।
ধরো বিভাগ ক্ষয়ের প্রশ্ন বাদ গেছে তখন লাস্টে লিখবো সেটা।
তুই সে সেটা বিভাগ উল্লেখ করে সেটা লাস্টে লিখে আসবি। মনে কর একটা প্রশ্ন বাদ গিয়েছে, দারুণ প্রশ্ন করেছে সায়ন যে আমার বিভাগ কর একটা প্রশ্ন স্যার লিখতে লিখতে দেখলাম ভুল হয়ে গেছে, আমি ওই প্রশ্নটা পরে আমার মনে পড়লো বা রিভাইজ দেওয়ার সময় চোখ বুলানোর সময় মনে পড়লো, কি করব? একদম তুই যেটা তোর বাদ গিয়েছে মনে কর বিভাগ ক, তুই ওপরে বিভাগ ক লিখবি, বিভাগ কর মনে কর তোর দুই দাগের প্রশ্নটা তুই লিখতে পারিসনি, তাহলে লিখবি ওয়ান পয়েন্ট টু, উত্তরটা লিখে দিলি, কমপ্লিট। কিন্তু এটা উল্লেখ করতে হবে, নাহলে পরীক্ষক তো খুঁজতে হবে তাকে, সে তো নাজেহাল হয়ে যাবে যে তুই একটা উত্তর লিখেছিস, সে তো কাটতে চাইবে না, উত্তরটা সঠিক লিখেছিস কি ভুল লিখেছিস পরে কথা, কিন্তু পরীক্ষক দেখবেন যে ও একটা উত্তর লিখেছে কিন্তু আমি খুঁজে পাচ্ছি না, সে একটু অসন্তুষ্ট হবে, কিন্তু তার মানে এই না সে কেটে চলে যাবে, না, অসম্ভব। পরীক্ষক বা ম্যাডামরা স্যাররা যাই থাকুক না কেন, তোর খাতা যিনি দেখবেন তিনি অবশ্যই সহনশীল এবং অবশ্যই সহমর্মিতার চোখে দেখবেন, ভালোবাসার চোখে দেখবেন, স্নেহের চোখে দেখবেন, কোনো অসুবিধে নেই, এটা কিন্তু একদম প্রমাণিত। বোঝা গেল কি বললাম? তাহলে খাতাটা তাহলে এইভাবে শুরু করবে। আর কোনো প্রশ্ন আছে? আর কোনো প্রশ্ন নেই, ধন্যবাদ।
ওই মেলানোর গুলো কি পাশে দাগ নাম্বার দিয়ে করা?
স্তম্ভ মেলানোটা অনেকে অনেকে কি করে, সরাসরি কি করে না, দাগ নম্বর দিয়ে লিখলে উত্তর কমপ্লিট হয়ে যাবে, দাগ নম্বর দিয়ে।
দাগ নাম্বার দিয়ে দাগ দিয়ে
অ্যারো দিয়ে
হ্যাঁ
ওইভাবে করলে কিছু হয়ে যায়।
হ্যাঁ ওটা দিয়ে করা যায়, কিন্তু যদি আবার হিজিবিজি করে দিস, ক দাগ, ক এখানে রয়েছে এক, খ এখানে রয়েছে দুই, গ এখানে রয়েছে তিন, ঘ এখানে রয়েছে চার, তুই এটা চাইছিস, এটা চাইছিস, এইভাবে করবি, এইভাবে করবি, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করলে কোনো অসুবিধে নেই।
না, অ্যারো দিয়ে দেবে।
আর তুই যদি মনে কর যে নিচে এটাকে আমি কর সঙ্গে ওই কত চার, খর সঙ্গে কত দুই, হ্যাঁ এইভাবে করতে পারিস, কোনো অসুবিধে নেই। দাগ নাম্বার দিয়ে স্তম্ভ মেলানোর যে দাগটা আছে, দাগ নম্বর দিয়ে তুই নিচে এইভাবে উত্তরটা লিখে আয়, সুন্দর হবে, কোনো অসুবিধা নেই তো।
স্যার খাতায় যদি মার্জিন না টেনে শুধু ফোল্ড করে লেখা হবে?
হ্যাঁ দারুণ প্রশ্ন। খাতায় স্যার মার্জিন টানবো না, কিন্তু ফোল্ড করব। আমি নিজে জীবনে কোনোদিনও মার্জিন টানিনি, আমি ফোল্ড করে নিতাম। এমন ভাবে খাতাটা ফোল্ড করতাম, প্রথমেই খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে ফোল্ড করে নিতাম। খাতা দে, পেজ দে, পেজ দে, সাদা পেজ, ভেতর থেকে একটা ছিঁড়ে দে, দেখিয়ে দি, সব যখন দেখাচ্ছি, সাদা খাতা, হ্যাঁ পেজটা দে, এটা কিভাবে আমরা ফোল্ড করব? খাতাটা পেয়ে গেলাম, খাতা আমার কাছে চলে এলো। সঙ্গে সঙ্গে আমি যেটা করি, খাতাটাকে টেবিলের ওপরে রেখে ঠিক দুই পাশে এরকম সমান মাপে, দুই পাশে এরকম সমান মাপ দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে দিই। সুন্দর ফোল্ড হয়ে গেল, সুন্দর ফোল্ড। তারপরে ফোল্ড করি এই পাশে, সুন্দর ফোল্ড হয়ে যাবে এই পাশে করলাম। তারপরে ফোল্ড করব ঠিক এইভাবে, এইভাবে প্রথম এই ফোল্ড করলাম, তারপরে এটা করলাম। এই দুটো করার পরে আমি ঠিক এইভাবে ফোল্ডটা করব, উপরেরটা উপরেরটা এইভাবে ফোল্ড করব, একদম সমান হয়ে গেল। নিচেরটা দরকার হলে করলাম, নাহলে করলাম না। কিন্তু ওই দাগ টানার মধ্যে আমি যাব কেন? অতগুলো পৃষ্ঠার দাগ টানতে হবে কেন? ও তো দাগ দাগ টানতে তো দশ পনেরো মিনিট কেটে যাবে। তারপর সোজা হচ্ছে কিনা, হুম সোজা হচ্ছে কিনা এটা ভাইটাল ব্যাপার। কারোর মানে বেঁকে মানে কি, সে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে যেতে পারে। দরকার কি? কোনো দরকার নেই। দেখ কি সুন্দর ভাঁজ হয়েছে, কি সুন্দর ভাঁজ হয়েছে দেখ, একদম। এখানে দাগ নম্বর দিবি, এখানে লিখবি, হ্যাঁ ঠিক আছে, এখানে দাগ নম্বর এখানে লেখা হবে, আবার এখানে লেখা যে শেষ হয়ে গেল পরের পেজে এখানে। আমার মতে রিতম ভালো প্রশ্ন করেছে, কিন্তু দাগ টানার ব্যাপারটা সত্যি এটা মনে ছিল না। তোদের বারবার বলছি যে কি কি আর আছে বল, হ্যাঁ তাহলে এইভাবে ফোল্ড করবে। আমি কিন্তু এইভাবেই করেছি, যত পরীক্ষা দিয়েছি সব এইভাবে ফোল্ড করেছি। আবার দেখি অনেকে আমার পাশে দাগ টেনেই যাচ্ছে, টেনেই যাচ্ছে, টান যত পারিস টান, অসুবিধা নেই। হ্যাঁ কি সুন্দর হলো ফোল্ডটা, দারুণ। এনে আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা হাজির হব তোমাদের সামনে। ধন্যবাদ।